নমস্কার বন্ধুরা, আজকে আর একটা খুব ছোট বিষয় তুলে ধরার চেষ্টা করছি। দেখবেন বহু দামি দামি গাড়ি আছে, 1 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা দামের, বহু তারও বেশি দামের গাড়ি মার্কেটে চলে। এসইউভি গাড়িগুলো অনেক লাক্সারি গাড়ি এবং অনেক দামি দামি গাড়ি। প্রত্যেকটা গাড়িতে দেখবেন স্পিডোমিটার থাকে, স্পিড চেক করার জন্য, স্পিড গাড়িটা কত স্পিডে চলছে সেটা দেখার জন্য। প্রত্যেকটা গাড়িতে ফুয়েল মিটার থাকে, আপনার গাড়িতে তেলের পরিমাণ কত আছে সেটা জানা যায়। কিন্তু দেখবেন গাড়ি চলন্ত অবস্থাতে কোন টায়ারের এয়ার প্রেশার কত সেটা জানার মতন কোনো মিটার কিন্তু আমাদের হাতে নেই, এখনো পর্যন্ত কোনো গাড়িতে দেখা যায় না। তার কারণ কি, নিশ্চয়ই এই মিটারটা নেই। তা প্রযুক্তির উন্নতি ঘটিয়ে যদি এই ধরনের সমস্যাগুলোকে আমরা মেটাতে পারি সেটা আমাদের পক্ষে ভালো হয়। তা এয়ার এখন সাধারণত যেটা হয়, এয়ার প্রেশার চেক করার জন্য আমাদের সেই যারা গাড়ির টায়ার পাঞ্চার সারায় বা যেখান থেকে আমরা হাওয়া ভরি সেখানে গিয়েই ম্যানুয়ালি মিটার দিয়ে দেখতে হয় যে কোন টায়ারের এয়ার প্রেশার কত আছে, বা সেখান থেকে হাওয়া ভরা হয়। তা আমাদের গাড়ি চলন্ত অবস্থায় কিন্তু গাড়িতে কোন টায়ারের এয়ার প্রেশার কত আছে সেটা চেক করার মতন কোনো মিটার এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি। নিশ্চয়ই প্রযুক্তির অভাব আছে, প্রযুক্তির অভাবের জন্য এই ধরনের মিটারগুলো এখনো বার করা যায়নি। তা যেখান দিয়ে আমরা হাওয়া ভরি, যে ভাল্বটা দিয়ে টায়ারে, সেই ভালভে যদি কোনো কম্পোনেন্ট যদি আবিষ্কার করা যায় বা বার করা যায় যে ওই কম্পোনেন্টটা ওই ভালভের ওইখানটায় লাগানো থাকলে, মানে যেখানটা দিয়ে আমরা হাওয়া ভরি, তাহলে আমরা গাড়ি চলন্ত অবস্থাতে কোন টায়ারের এয়ার প্রেশার কত সেটা জানতে পারবো। তা প্রযুক্তির উন্নতি ঘটিয়ে এই ধরনের জিনিসগুলো যদি বার করা যায় তাতে দেখা যাবে নতুন শিল্পও কিছু তৈরি হবে বা আমাদের সুবিধা হবে। এই সমস্ত ক্ষেত্রে ai technology যদি ইউজ হয় তাতে আমাদের কিন্তু কোনো ক্ষতি নেই। তা আজকে একটা ছোট সাধারণ বিষয় তুলে ধরলাম। এক একটা বিষয় দেখবেন যে আমরা এক একটা দিকে অনেক উন্নতি করেছি প্রযুক্তিতে, আবার এইরকম সাধারণ দৈনন্দিন জীবনে আমাদের যে জিনিসগুলো জড়িয়ে আছে সেগুলোকে আমরা আবার অসহায়, নিয়ন্ত্রণে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।